আজকে একটা নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা আজকে ভিডিও একটা নতুন নতুন বলা যাবে না, দুটো পুরাতনই গাছ, দুটো আপেল গাছ, একটা হরিমন নাইনটি নাইন, একটা গোল্ডেন ডস। এই দুটি গাছের আজকে আমরা ভিডিও করব। গাছ দুটোর বয়স দুই বছর। প্রথম বছর কোনো ফুল আসেনি, এবার গোল্ডেন ডসে ফুল চলে আসে। এই দেখতে পাচ্ছেন ফুল। গাছটিকে আমরা গাছ দুইটিকে আজকে আমরা বিশ লিটারের বালতিতে রোপণ করব। এখন আছে মাটির টবে। গাছগুলো ওদের বাড়ন্ত ধীরগতিতে হয়ে গেছে। গাছগুলোতে খাওয়ার দেওয়া খুব সমস্যা হয়ে গেছে, কারণ শিকড় চারপাশে একদম ভর্তি হয়ে গেছে এগুলোর। কারণ বড় পাত্রে না দেওয়া পর্যন্ত গাছগুলোর কোনো বাড়তে ওর গ্রোথ চলে আসবে না। আমরা এখন বিশ লিটারের বালতিতে গাছগুলোকে রোপণ করব। আমরা মাটি এবং গোবরের সার দুটাই মিক্সড করব, তারপরে গাছগুলোকে আমরা রোপণ করব। আর কোনো সার দেব না, শুধু গোবরের সার আর মাটি। আমরা যতগুলো মাটি দিয়েছি অতগুলো গোবর সারও দিয়েছি। আমরা একত্রে মিক্সড করে নিয়ে আমরা এখন এই বিশ লিটারের বালতিতে কলাম খুঁচি দিয়ে ফুটোগুলো ঢেকে দিব। ওর পরে চিকন খোয়া বালু ইট দিয়ে আমরা পানি যাওয়ার ছিদ্রগুলোকে ঢেকে দিব, যেন পানি বেশি পানি হলে ওগুলো চুষে নিচ দিয়ে সহজে বের হয়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন আমরা ফুটোগুলো ঢেকে দিচ্ছি, গর্তগুলো। এখন আমরা ভাঙা ইটের টুকরোগুলো দিয়ে ঢেকে দিব। আচ্ছা, এখন আমরা সমান করে দিয়ে ওর উপরে মাটি দিয়ে দিব। এখন আমরা মাটি দিয়ে দিব। মাটি দিয়ে নিচের স্তরটা সমান করে নেব। আমাদের আপেল গাছের দুইটি পাত্র রেডি হয়ে গেছে। এখন আমরা এই মাটির টবগুলো আস্তে আস্তে টোকা দিয়ে বের করে নেব। তারপরে একটি একটি করে আমরা গাছ দুটি রোপণ করব। দেখতে পাচ্ছেন এগুলো, দেখতে পারলেন কিভাবে আমরা গাছটাকে আস্তে আলতোভাবে তুলে নিলাম। আমরা আগে বাড়ি দিয়ে দিয়ে কিছুটা গাছটাকে জায়গাগুলো নরম করে নিয়েছিলাম, তার পরিপ্রেক্ষিতে আমরা গাছটা তো সহজে উঠিয়ে নিতে পারতেছি। গাছটিকে এখন আমরা সমান করে বসাই দিব। গাছটিতে দেখেন কি পরিমাণ শিকড় তৈরি হয়েছে। চারিপাশে গাছটি চারিদিকে এমনভাবে ছড়াইছে যে গাছটি এখন নতুন পাত্রে না দেওয়া পর্যন্ত সে আর গ্রোথ নিতে পারতেছে না। আমরা এখন গাছটিকে বালতিতে রোপণ করব। সুন্দরভাবে একদম মাঝামাঝি বসাই দিতে হবে। এখন চারিদিকে মাটি দিয়ে আমরা গাছটিকে ঢেকে দিব গোড়াটা।
এবং লাঠি দিয়ে চারদিকে আমরা মাটিটাকে বসিয়ে দিব, যেন মাটি বালতির মধ্যে কোনো ফাঁকা জায়গা না থাকে, কারণ ফাঁকা জায়গা থাকলে ওখানে ফাঙ্গাস ধরার আশঙ্কা বেশি থাকে। এখন আবার কিছুটা মাটি দিব, দিয়ে আবার লাঠি দিয়ে কিছু দাবিয়ে দিব। যেন গোড়াতে কোনো আঘাত না পায় গাছের, আমরা ধার দিয়ে জিনিস মাটিটাকে দাবিয়ে দিব। এটা হলো আমাদের হরিমন নাইনটি নাইন। ইনশাআল্লাহ আগামীতে অবশ্যই গাছটাতে ফল আসবে আশা করা যায়। একটি গাছ আমাদের বালতিতে লাগানো রোপণ করা সম্পন্ন হয়েছে। এখন আমরা আরেকটি গাছে উঠিয়ে লাগাবো এখানে। এটা হলো আমাদের গোল্ডেন ডস। গাছটিতে অসময় ফুল চলে আসছে, দেখতে পাচ্ছেন। আবার আমরা এই আগের গাছটার মতোই আমরা এইভাবে মাটি দিয়ে দিব এবং খুঁচিয়ে খুঁচিয়ে দিব।
আমাদের গাছ দুটি রোপণ করা সম্পন্ন হয়েছে। দেখতে পাচ্ছেন আপনার বন্ধুরা কি সুন্দরভাবে রোপণ করে ফেলেছি। এখন পানি দেওয়ার বাকি, পানি দিয়ে দিলে ইনশাল্লাহ এর কাজ কমপ্লিট। আগামীতে ইনশাল্লাহ আমরা ফল পেতে পারি আশা রাখি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।